আসসালামু আলাইকুম। আপনি যদি সৌদি আরবে বা অন্য যে কোনো দেশে লোড আনলোডের কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব Takamul লোড আনলোডের পরীক্ষা নিয়ে। আজকে আমরা জানব লোড আনলোডের পরীক্ষা কিভাবে হয়। এই পরীক্ষায় বেসিক কিছু প্রশ্ন আসবে, তার সঠিক উত্তরও শিখবেন আজকের ভিডিওতে। প্র্যাকটিক্যাল পরীক্ষায় কি করতে হয় তা শিখবেন, আর কোন কোন ভুল করলে ফেল হতে পারেন সবকিছু শিখে যাবেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। Takamul পরীক্ষা সাধারণত দুটি ধাপে নেওয়া হয়। লিখিত পরীক্ষা, যেখান থেকে বেসিক সাধারণ জ্ঞানভিত্তিক এমসিকিউ প্রশ্ন বা সেটা হতে পারে কিছু চিত্র দেখানো হবে, সেটি সঠিক উত্তর দেওয়া। Takamul পরীক্ষা কিভাবে দিবেন তা আজকের ভিডিওতে দেখানো হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেখানে আপনাকে লোড আনলোডের কাজ বাস্তবে দেখিয়ে দিতে হয় সঠিক নিয়মে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে পরীক্ষা, সেটার প্রশ্ন কি আসবে বা তার উত্তর কি দিতে হবে তা জেনে নেই। প্রথম প্রশ্ন, ভারী বস্তা তোলার সময় কি ব্যবহার করা উচিত? ক খালি হাত, খ হ্যান্ড ট্রলি, গ দড়ি, গহ কাঁধ। ভারী বস্তা সাধারণত বস্তা হতে পারে, বক্স হতে পারে। যেমন 30 কেজির উপর ভারী হলে আপনাকে হ্যান্ড ট্রলি ব্যবহার করতে হবে। একসাথে অনেকগুলো বস্তা একসাথে নিতে হতে পারে, তাই এরকম কোনো প্রশ্ন মৌখিক করলে তাহলে বলবেন হ্যান্ড ট্রলি ব্যবহার করা। যেমন এভাবে চারটি উত্তর থাকবে, সেখান থেকে যেটি সঠিক উত্তর সেটাকে টিকচিহ্ন দিতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তর খ হ্যান্ড ট্রলি। এরকম বাকি প্রশ্নের উত্তর মৌখিক বা সঠিক উত্তর চিহ্নিতর মাধ্যমে দিয়ে দিবেন। 2, আপনাকে প্রশ্ন করা হতে পারে কোনটি সঠিক লিফটিং কৌশল বা বস্তা তোলার সঠিক কৌশল কোনটা? ক কোমর বাঁকা করে, খ হাঁটু ভেঙে, গ কাঁধে তুলে, গহ টেনে। সঠিক উত্তর হচ্ছে খ হাঁটু ভেঙে। 3 নম্বর প্রশ্ন আসতে পারে পিপিই কি? অনেকেই এই ইংরেজি শব্দ নাও বুঝতে পারেন। পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টকে ছোট করে পিপিই বলা হয়, যার বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম, যেমন হেমলেট, চশমা, গ্লাভস, সেফটি জুতা, কাজের পোশাক। প্রশ্নটা আবারও বলি, পিপিপি কি? ক হেমলেট, খ গ্লাভস, গহ সেফটি বুট, গহ সবগুলা। এখানে যেহেতু সবগুলো সরঞ্জাম পিপিই, উত্তর হবে গহ সবগুলা। 4, ভারী জিনিস তোলার সময় কোন অঙ্গ সোজা রাখা উচিত? ক পিঠ, খ ঘাড়, গ পা, গহ হাত। এর উত্তর হলো ক পিঠ। 5, কাজ শুরুর আগে কি করা উচিত? ক হাত ধোয়া, খ বিশ্রাম, গ সেফটি গিয়ার পরা বা কাজের পোশাক পরা, গহ মালামাল দেখা। সঠিক উত্তরটি হচ্ছে গ সেফটি গিয়ার পরা, যেমন হেমলেট, জুতা ইত্যাদি।
আপনাকে ছবির মাধ্যমে দেখানো হতে পারে কোন জিনিসটি লোড আনলোডে ব্যবহার করা হয়ে থাকে। সেখানে চারটি ছবি দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো একটি, যেমন ক হ্যান্ড ট্রলি, খ মোটরসাইকেল, গ গামলা, গহ মোবাইল, এরকম দেওয়া থাকবে। আপনি সঠিক যেটি ক হ্যান্ড ট্রলি সেটি বলবেন। 7 নম্বর, ঝুঁকিপূর্ণ বস্তা চিনতে কোন চিহ্ন দেখা যায়? ক সবুজ চিহ্ন, খ হলুদ চিহ্ন, গ লাল বা কমলা সতর্ক সংকেত, গহ সাদা চিহ্ন। যে কোনো ঝুঁকিপূর্ণ সংকেত লাল বা কমলা সতর্ক হয়ে থাকে। 8 নম্বর, মালামাল স্টকিং বলতে কি বোঝায়? ক মালামাল নিচে ফেলা, গ মাল সুন্দর করে গুছিয়ে রাখা, গহ মাল ঠেলে রাখা। সঠিক উত্তর হচ্ছে গ মাল সুন্দর করে গুছিয়ে রাখা। ঠিক এভাবেই পরীক্ষা নেওয়া হবে। এখানে তেমন কিছু না যে ভয় পাবেন, আপনি শুধু প্রশ্নগুলি বুঝে উত্তর দিবেন। দেখবেন লোড আনলোডের কাজে কি কি ব্যবহার করা লাগে, এতটুকুই। এই প্রশ্নগুলি হয়তো টিভিতে দেখানো হবে, ছবি দেখে উত্তর দিতে হবে বা টিকচিহ্নর মাধ্যমে দেওয়া লাগবে। যেটাই দেন একেবারেই সহজ। এখন আসি প্র্যাকটিক্যাল পরীক্ষায় কি কি করতে হয়। আপনাকে প্রশ্ন করা হতে পারে সঠিক নিয়মে কিভাবে বস্তা তুলবেন আর নামাবেন। আপনাকে একটি বস্তা দেওয়া হবে, তারা দেখবে আপনি সঠিক নিয়মে বস্তা তুলতে বা নামাতে পারছেন কিনা। সঠিক নিয়মে কিভাবে বস্তা তুলবেন আর নামাবেন চলুন দেখি। সর্বপ্রথম পায়ের অবস্থান ঠিক করুন, হাঁটু ভাঁজ করুন কিন্তু পিঠ সোজা রাখুন। মালটি শক্ত করে ধরুন, পায়ের জোরে উঠে দাঁড়ান, পিঠ দিয়ে নয়। মালটি শরীরের কাছে রাখুন, দূরে রাখলে বার বেশি লাগে। মাল নামানোর সময় হাঁটু ভেঙে নামান। কি ভুল করলে পরীক্ষায় ফেল করতে পারেন? শুধু কোমর ভেঙে নিচু হয়ে মাল তোলা, বস্তা শরীর থেকে দূরে রেখে তোলা, তোলার সময় পিঠ বেঁকা করে ফেলা, এই কারণগুলোর যে কোনো একটি থাকলে পরীক্ষক আপনাকে ফেল ঘোষণা করতে পারেন। 2, হ্যান্ড ট্রলি ব্যবহার করে মাল বহন করা লাগতে পারে। বস্তা রাখার আগে ট্রলি সমতল জায়গায় রাখুন, ভারসাম্য রেখে বস্তা রাখুন, ভারী বস্তা নিচে, হালকা বস্তা উপরে রাখুন। ট্রলি ধীরে বা নিয়ন্ত্রিতভাবে চালান, হঠাৎ মোড় না নিয়ে ধীরে বাঁক নেন, দুই হাত দিয়ে ব্যালেন্স রাখুন। আশা করি ট্রলিতে কিভাবে জিনিস রাখতে হবে বা কিভাবে চালাতে হবে বুঝতে পেরেছেন। 3, পিপিই, হেমলেট, গ্লাভস, বুট কিভাবে পরা। পিপিই যেমন হেমলেট, গ্লাভস, বুট ঠিকভাবে পরা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা সঠিকভাবে না পরলে ফেল দিতে পারে। 4, মালামাল সঠিকভাবে সাজিয়ে রাখতে বলা হতে পারে। নির্ধারিত এলাকা অনুযায়ী রাখুন, সুন্দর করে বস্তা রাখবেন। পরীক্ষার 2 বা 3 দিন আগ থেকে প্রস্তুতি নিতে শুরু করুন। উপরের প্রশ্নগুলির উত্তর মুখস্থ করুন। হ্যান্ড ট্রলি চালানো বা মাল তোলার ব্যবহারিক অনুমান করে রাখুন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।